আসসালামু আলাইকুম বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য একটি বাজাজ পালসারের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে এসেছি। এই ফুয়েল ট্যাঙ্কটি বাজাজ পালসারের ডাবল ডিস্কের। যাদের এই ফুয়েল ট্যাঙ্কটি দরকার তারা এখনই অর্ডার করুন। ফুয়েল ট্যাঙ্কটি অরিজিনাল এবং জেনুইন প্রোডাক্ট, কোনো চিন্তা ছাড়াই এখনই অর্ডার করুন। খুবই সাশ্রয়ী দামে পাচ্ছেন বাইক বাজার থেকে। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ফুয়েল ট্যাঙ্কটিকে। এর কালার ফিনিশিং, এর নির্মাণ ফিনিশিং সব কিছুই, বিল্ড কোয়ালিটি সব কিছু দারুণ এবং মজবুত। খুবই ভালো একটি প্রোডাক্ট, এখনই অর্ডার করুন বাইক বাজার থেকে। বাইক বাজারে আপনি অর্ডার করবেন বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, বাইক বাজারের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও। অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুক অফিসিয়াল পেজের লিঙ্ক, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করুন। বাইক বাজারে আপনি ফুয়েল ট্যাঙ্ক সহ helmet, engine oil, octane booster, spare parts এবং অ্যাক্সেসরি সকল কিছু পাচ্ছেন খুবই সাশ্রয়ী দামে। আর দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো কিছুর জন্য অর্ডার করুন বাইক বাজারে। বাইক বাজারের চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন বাইক বাজারে। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজটিকে লাইক করেননি আমাদের পেজটিকে লাইক করুন, ফলো দিয়ে সবসময় সাথে থাকুন আমাদের প্রতিটি আপডেটস জানার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।